আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। চতুর্থ শ্রেণীর পরিবেশ নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা 124 পাতা থেকে 132 পাতার সকল প্রশ্নোত্তর দেখে নেব। এর আগের দিন 118 থেকে 123 পাতা পর্যন্ত পরিবেশের প্রশ্নোত্তর করানো হয়েছে। যা যা দেখোনি ভিডিওটা দেখে নেবে, তোমাদের অনেক কাজে আসতে পারে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকে পড়াটা শুরু করি। দেখো, চতুর্থ শ্রেণীর পরিবেশ পাতা 124 থেকে 132। এখানে আমরা শিখব চাষের একাল সেকাল আর রকম ফেরে রান্নাবান্না ও খাওয়া দাওয়া। প্রথম প্রশ্ন, আজ থেকে কত বছর আগে মানুষ চাষ করতে শিখেছিল? উত্তরটা হবে প্রায় 9-10 হাজার বছর আগে মানুষ চাষাবাদ শুরু করেছিল। দুইয়ের প্রশ্নটা, মানুষ চাষের কাজ কিভাবে শিখেছিল? দেখো, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় দেয়, তোমরা ভালো করে দেখে নাও। আদিম মানুষ খাবারের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতো। মানুষ লক্ষ্য করেছিল পশু পাখির খাবার সময় বা মলত্যাগের সময় বীজ মাটিতে পড়ে। কিছুদিন পর ওই বীজ থেকে গাছের চারা বের হয়। অনুমান করা হয় সেই সময় থেকে মানুষ মাটিতে বীজ ফেলে এইভাবেই চাষের কাজ শিখেছিল। পরবর্তী প্রশ্ন, মানুষ প্রথমে চাষের কাজে কোন কোন পশুকে ব্যবহার করেছিল? উত্তরটা হচ্ছে মানুষ প্রথমে চাষের কাজে বলদ ও ঘোড়াকে ব্যবহার করেছিল। পরবর্তী প্রশ্ন, মানুষ প্রথমে সার হিসেবে কি ব্যবহার করত? মানুষ প্রথমে সার হিসেবে পালিত পশুর মল ব্যবহার করত। পরের কোশ্চেন, প্রথম দিকে মানুষ ফসলের পোকা মারার জন্য কি ব্যবহার করত? প্রথম দিকে মানুষ ফসলের পোকা মারার জন্য শুকনো গোবর পোড়া ছাই ও শিম জাতীয় গাছের পাতার রস ব্যবহার করত। মানুষ প্রথমে কোন কোন ফসলের চাষ করেছিল? মানুষ প্রথমে গম, বার্লি, যবের চাষ করেছিল। মানুষ এখন লাঙলের পরিবর্তে কি ব্যবহার করে? মানুষ এখন লাঙলের পরিবর্তে ট্রাক্টর ব্যবহার করে।
মানুষ প্রথমে কোন পশুকে পোষ মানিয়েছিল? মানুষ প্রথমে কুকুরকে পোষ মানিয়েছিল। পরবর্তী প্রশ্ন, চাষের ধাপগুলি কি কি? ক, লাঙল বা ট্রাক্টর দিয়ে চাষ করা। খ, জমি থেকে আগাছা পরিষ্কার করা। গ, দরকার মতো জল ও সার দিয়ে আবার চাষ দেওয়া। ঘ, বীজ ফেলা। ঙ, চারা গাছ বের হলে দরকার মতো জল দেওয়া। চ, মাঝে মাঝে নিড়ানি দেওয়া যাতে ফসলের পরিমাণ বাড়ে। ছ, দরকার মতো চাপান সার দেওয়া। বর্গীয় জ, পোকা লাগলে ফসলে কীটনাশক দেওয়া। ঝ, ফসল পাকলে ফসল তোলা। 10-এর প্রশ্ন হচ্ছে, জলসেচ কাকে বলে? কৃষিকাজের জন্য জল অপরিহার্য। কৃষিকাজ করার জন্য নদী, পুকুর, খাল, জলাশয় থেকে যে জল এনে জমিতে দেওয়া হয় তাকে জলসেচ বলা হয়। 11 প্রশ্ন, মানুষ কেন পশুকে পোষ মানিয়েছিল? উত্তরটা এমনভাবে লেখা আছে, পশুকে বা বলদকে সঙ্গে রাখলে কৃষিকাজে সুবিধা হয়, নানা রকম পুষ্টিকর খাদ্য পাওয়া যায়, যেমন দুধ, ডিম। হিংস্র পশুর হাত থেকে বাঁচতে সাহায্য করে। পশুপালনের ফলে মানুষের জীবনযাত্রা অনেক সহজ হয়। পরের প্রশ্ন, গবাদি পশু কাকে বলে? গরু বা গরুর মতো গৃহপালিত পশুদের একসঙ্গে গবাদি পশু বলে, যেমন মহিষ, ছাগল, ভেড়া। পাঞ্জাবে কোন কোন ফসলের চাষ বেশি হয়? পাঞ্জাবে গম, জোয়ার, বাজরার চাষ বেশি হয়। চাল থেকে কি কি খাবার বানানো যায়? চাল থেকে ভাত, চিড়ে, মুড়ি, পায়েস তৈরি হয়। আবার সেই ধান ভাজলে খই হয়, তা থেকে মোয়া, মুরকি, চাল গুঁড়ো, নানা রকম পিঠে, ইডলি, ধোসা এগুলো তৈরি করা যায়। ভারতের কোন দ্রব্য একসময় সারা পৃথিবীতে বিক্রি হতো? ভারতের মশলা একসময় সারা পৃথিবীতে বিক্রি হতো। নবান্ন উৎসবে কি বিশেষ খাদ্য তৈরি করা হয়? নবান্ন উৎসবে চালের পায়েস, পিঠে, ক্ষীর, ভাত এগুলো তৈরি করা হয়। ঈদ উপলক্ষে কি তৈরি করা হয়? ঈদ উপলক্ষে বিরিয়ানি, ফিরনি, সিমুই, হালুয়া এগুলো তৈরি করা হয়। আর বুদ্ধ পূর্ণিমায় তৈরি করা হয় কি? বুদ্ধ পূর্ণিমায় তৈরি করা হয় পায়েস। টুসু উপলক্ষে তৈরি করা হয় মুড়ি, চিড়ে, গুড় পিঠে ইত্যাদি। আর পৌষ পার্বণে তৈরি করা হয় বিভিন্ন ধরনের পিঠে পুলি, পায়েস।
21-এর প্রশ্নটা দেখে নিই। 21-এর প্রশ্নটা, আলু কাদের সাথে এদেশে এসেছে? আলু পর্তুগিজ ব্যবসায়ীদের সাথে এদেশে এসেছে। ভারতের লঙ্কার ব্যবহার শুরু হয় কাদের হাত ধরে? ভারতের লঙ্কার ব্যবহার শুরু হয় পর্তুগিজদের হাত ধরে। কয়েকটি মিষ্টির নাম বলো এবং সেগুলি কোথাকার জন্য বিখ্যাত, কোন জায়গায় বিখ্যাত সেটা বলতে হবে। যেমন সরভাজা সরপুরিয়া হচ্ছে নদিয়ার কৃষ্ণনগরে, ল্যাংচা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার শক্তিগড়ে, নতুন গুড়ের মোয়া হচ্ছে দক্ষিণ 24 পরগনার জয়নগরে, স্পঞ্জ রসগোল্লা কলকাতায়, আর মিহিদানা সীতাভোগ হচ্ছে পূর্ব বর্ধমান জেলার বর্ধমানে, প্যাড়া বীরভূমের তারাপীঠে, আর মনোহরা হুগলির জনায় বিখ্যাত। এরপরে কি কোশ্চেন আছে? চিতল, রুই, মোরলা, কই, পাবদা, ইলিশ মাছের প্রচলন কোন জেলায় সব থেকে বেশি? উত্তর হবে পশ্চিমবঙ্গের প্রায় সব জেলায় এই সকল মাছের প্রচলন দেখা যায়। 25-এর কোশ্চেনটা, পমফ্রেট মাছের প্রচলন কোন জেলায় সবচেয়ে বেশি? দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই পমফ্রেট মাছের প্রচলন দেখতে পাওয়া যায়। 26-এর প্রশ্নটা, বরলি মাছের প্রচলন কোন জেলায় সবচেয়ে বেশি? দার্জিলিং ও জলপাইগুড়ি জেলায় বরলি মাছের প্রচলন সবচেয়ে বেশি। দেখো, এইভাবেই আমাদের প্রশ্নটা তৈরি করা হয়েছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।